এসব কি জিনিস আমি বুঝতে পারতেছি না।
এগুলো সব মুভি।
কি
মুভি কি
সিনেমা চিনেন? বাংলা সিনেমা, এগুলো বাংলা সিনেমা, ইংলিশ সিনেমা, বিভিন্ন সিনেমা আছে।
সেটা তো প্রথম কলিই পারতেন।
মকসুদের প্রেম আছে?
এ ভাই, মকসেদের প্রেম ছবিটা আছে?
না না না, মোকসেদের প্রেম ছবি নেই।
এ কি করছে? মকসেদের প্রেম নেই?
মকসেদের প্রেম নেই? এত বড় দোকানের মধ্যে মকসেদের সিনেমা নেই? কোন না কোন মকসেদের প্রেম নেই। আয় দিবা।
এ নামে ছবি পাই নাই।
খিদে লাগাইছে। এ ভাই, এ ভাই খুব খিদে লাগাইছে তো, খাবারের দোকান কোন জায়গায় করতে পারেন?
ওই আটতলায়।
আটতলা কিরাম করে যাবো?
এই তো সিঁড়ি আছে দেখো।
ওই যে সিঁড়ি, ওই ওইরকম যেরকম করে উঠেছি না।
আবার ওই সিঁড়ি।
তাহলে ভাই ভাত ভুনা গরুর মাংস দেন।
আর একটু ডাল।
না, ভাত তো হবে না স্যার।
তো খাবো কি?
আমাদের মেনু আছে, মেনুটা দেখেন।
এই কি খাবার ভাই?
মেক্সিকান।
কি খাবার?
মেক্সিকান।
এ রুটি দিয়েছিস? এটা রুটি না?
এটা তো রুটি, এ রুটি খাই।
আর রুটি, এই যে এই যে রুটি, এই যে আমরা তিনজনে খাবো সেই পরিমাণ দেন। আর হাত মুখ আমরা কোন জায়গায় দেবো সেটা একটু কই দেন ভাই।
আপনার হাত মুখ যাওয়ার জায়গা তো ওই পাশে, তো আপনি যাওয়ার আগে পেটা করে যান, টাকাটা দিয়ে যান।
কি করবো?
কিসের কিসের টাকা?
এটা হচ্ছে আমাদের সিস্টেম, আগে টাকা দিতে হয়, তারপরে বসবেন, খাবার হলে আমরা আপনাকে জানাবো, আপনি এখান থেকে নিয়ে যাবেন।
ভাই কি করছেন আপনি? কি করছে?
হ্যাঁ কি করছেন আপনি? এই জিনিস তো খাবোই না, এটা পচা না বাসি সেটাই বুঝতে পারতেছি না। আপনি আগে টাকা চাচ্ছেন, আবার করছেন যে এনা এসে খাবার নিয়ে যেতে হবে, আপনি একটা সিস্টেম দেখাচ্ছেন।